ইউরোপে লিটল ম্যানের কনসেপ্ট আছে, যেটা চার্লি চ্যাপলিন হচ্ছে যার মূর্ত প্রতিরূপ, হ্যাঁ, মানে ভাবা যায় না। সেই little man, wise little man, হ্যাঁ, এবং গলসওয়ার্দির একটা ইয়েই আছে, নাটকই আছে লিটল ম্যান বলে। সেই লিটল ম্যানটার কনসেপ্টটাকে ব্রেখট বলছেন যে এই Schweik is a little man, ও সুতোর অমুক মুচি কাজ করে কিংবা কিছু ইয়ে করে ওই রকম একটা লোক, হ্যাঁ, এর বেশি কিছু নয়, থিওরিটিশিয়ান তো নয়, পলিটিশিয়ান তো নয়, সব কিছু সম্পর্কে একটা নেটিভ উইট, নেটিভ জ্ঞান, নলেজ আছে। তো ওই ওই রকম একটা লোককে তার সে কার সঙ্গে ফাইট করছে না অকুপাইড চেকোস্লোভাকিয়াতে ওই হিটলারের মতো একটা শক্তি, ওই রকম একটা শক্তি, হ্যাঁ, এই যে অর্থাৎ কি এই শক্তিটা লার্জার দেন লাইফ, হ্যাঁ, লার্জার দেন লাইফ হিসেবে আমাকে দেখাতে হবে। উনি বলছেনও যে লার্জার দেন লাইফ, এইটা আমাকে যে সোয়াইককে মনে হবে যে হিটলারের পায়ের নিচে ছোট্ট হিটলারের একটা ছোট্ট একটা ফিগার, হ্যাঁ, এই এইটা দেখাতে হবে। মানে যদি আমি সিনেমা ভাবি, যদি আমি অন্য ভিজুয়াল আর্ট আর্টের কথা ভাবি।